হচ্ছে text to speech. Text to speech অর্থ হচ্ছে আপনার কোনো লেখা একটা ডকুমেন্টে কি বলছে বা কি লিখেছে সেটা যদি শুনতে চান সেটা হচ্ছে text to speech. যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে একটা ডকুমেন্ট। যেমন এই ডকুমেন্টের আমি প্রথম এই লাইনটুকু পড়ব। সো এই লাইনটুকু পড়ার জন্য আপনাকে প্রথমে নামে স্পিক নামে একটা অপশন নিয়ে আসতে হবে কাস্টমাইজ করে। সো আমরা এখানে ক্লিক করব, দেন হচ্ছে মোর কমান্ডে ক্লিক করব। মোর কমান্ডে ক্লিক করার পর আমি চলে যাব হচ্ছে এখান থেকে অল কমান্ড, দেন হচ্ছে আমি খুঁজবো হচ্ছে স্পিক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পিকটা হচ্ছে এখানে। সো এই স্পিকটাতে ক্লিক করবেন, দেন হচ্ছে অ্যাডে ক্লিক করবেন, স্পিকটা এখানে আসছে। এখন আমরা ওকেতে প্রেস করব। এখানে ওকে প্রেস করলেই স্পিকটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যে কথা বা যে লাইনটুকু পড়তে চাচ্ছেন বা উচ্চারণ বা প্রনাউন্সিয়েশন জানেন না, যেমন এই প্রনাউন্সিয়েশনটা কি হবে এটা জানার জন্য আপনি এই লেখাটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেন হচ্ছে আপনি এখানে ক্লিক করুন
Installation.
Installation. So এখন যদি আমরা এটাকে ক্লিক করে যদি এখন ধরি এবং এখানে